অজ্ঞাত পরিচয় এক মৃত মহিলাকে উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন সাবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। 8ই সেপ্টেম্বর বিকাল 4 ঘটিকায় মাগরুম এডিসি ভিলেজের মনিরাম পাড়া থেকে মৃত অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ পাওয়া যায়। মাগরুম এডিসি ভিলেজের মনিরাম পাড়ায় রাস্তার পাশের জঙ্গলে এক মহিলাকে পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। এলাকাবাসী খবর দেন সাবরুম থানার পুলিশকে। সাবরুম থানার পুলিশ সাবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে সাবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা মাগরুম মনিরাম পাড়া থেকে অজ্ঞাত পরিচয় মৃত মহিলাকে উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাবরুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মহিলাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। বর্তমানে মহিলার মৃতদেহ সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। মৃত মহিলার বয়স আনুমানিক 58 বছর বা 60 বছর হবে।
স্যার, কি হয়েছে আজকে?
না, আজকে 4টা নাগাদ সাবরুম ফায়ার সার্ভিসের তারা একটা female, adult female patient নিয়ে আসে, ব্রট ডেড, অজ্ঞাত পরিচয়, ওনারও নাম জানেন না বা কেউ জানে না, মাগরুম থেকে নিয়ে এসেছে। তো আমরা এখন যা করার করেছি, করে রেখেছি এবং পুলিশকে ইনফরমেশন দিয়ে দিয়েছি আর কি। বাকিটা এসে এখন পুলিশ দেখবে এবং তার যা কিছু করার করবে আর কি। নেক্সট যা প্রসিডিউর আছে ওটা পুলিশ করবে।